শীতকালে সব বাঙালি বাড়িতে পিঠে নিয়ে একটা মাতামাতি হয় বটে, তবে সব রকম পিঠে যে আমি পছন্দ করি বা ভালো খাই তা নয়, ওই একটা আধটা। তবে এটাই একরকম পিঠে যেটা আমি পাঁচ ছটা অনায়াসে ঘুরতে ঘুরতে খেয়ে নেব। এটা হলো ভাজা মালপোয়া বা পোয়া পিঠে। অনেকে পোয়া পিঠে বলে, আবার অনেকে ভাজা মালপোয়া বলে। শীতকালের গুড়ের পায়েস আর এই ভাজা মালপোয়াই আমার সব থেকে বেশি পছন্দের। রসে চোবানো মালপোয়াটা আমার আবার ভালো লাগে না। তোমরা কে কোন দলে একবার জানিও যে ভাজা মালপোয়া ভালো লাগে নাকি চিনির রসে চোবানো। চলো, এরকম ফুলকো ফুলকো মালপোয়ার জন্য একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করতে হবে। নিয়েছি একটা মাঝারি সাইজের বাটি, সেই বাটির মাপ করে নিয়েছি দু বাটি ময়দা আর এক বাটি নিয়েছি সুজি। ময়দা যতটা ব্যবহার করব তার হাফ বাটি নেব সুজি। সুজিটা নেওয়া হয়ে গেলে একটু স্বাদ ব্যালেন্সের জন্য দেব সামান্য নুন, তাহলে মিষ্টিটা এনহ্যান্স করবে। আর মালপোয়া মানেই মৌরি, মৌরির ফ্লেভার ছাড়া কিন্তু মালপোয়াতে কিছু একটা মিসিং মনে হয়। তো দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু মৌরি। এইবার সমস্ত শুকনো উপকরণগুলো একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বিশেষ করে নুনটা, সুজি, ময়দা সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। এইবার যেহেতু শীতকাল তাই আমি গুড় দিয়ে এটা বানাচ্ছি। নিয়েছি এক বাটির থেকে একটু কম নলেন গুড়। এখানে নলেন গুড় বা এরকম লিকুইড ধরনের গুড়টা ব্যবহার করলে মিক্স করতে বেশি সুবিধা হবে। তো দিয়ে দিলাম। তারপর দেব এক বাটি মতন দুধ। এক বাটি দুধ পুরোটা না ঢেলে অল্প একটু কম ঢালছি। প্রথমে আগে মিশিয়ে নেব, তারপর যদি লাগে অল্প অল্প করে দুধটা আমি দেব। একেবারে অনেকটা দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। মেশানোর পর যখন দেখলাম একটু টাইট হলো, তখন আমি আরও হাফ বাটি মতন দুধ দিলাম। টোটাল দুধ লেগেছে আমার এই সেম বাটিরই দেড় বাটি। ঠিক এরকম কনসিস্টেন্সি যখন হবে তখন এটাকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবো। যেহেতু সুজি আছে, সুজিগুলো ফুলতে একটু টাইম দেবো। এবার আর কি, কড়াইয়ে তেল গরম করে ভেজে নাও। এরকম পারফেক্ট ব্যাটার করলে এইরকম লুচির মতনই ফুলবে প্রত্যেকটা পিঠে। আরেকটা ছোট ট্রিক শেয়ার করি, যখন ব্যাটারটা তেলে ছাড়বে তখন গ্যাসের ফ্লেম থাকবে একেবারে হাই। একবার তেলে ছেড়ে দিলে তারপর একদম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। তারপর লোতে রেখে আস্তে আস্তে পিঠেটাকে ভেজে নিতে হবে। হাই, মিডিয়াম, তারপর লো। এই প্রসেসে প্রত্যেকটা পিঠে ভীষণ ভালো করে ভেতরটাও কুক হয়ে যাবে আর বাইরেটাও একটা সুন্দর রং ধরবে। কাদের কাদের বাড়িতে এই ভাজা মালপোয়া পিঠেটা হয় তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো একে একে আমি প্রত্যেকটা পিঠে এইভাবে ভেজে নিচ্ছি। দেখো, এই পিঠেটার জন্য যে একেবারে ডুবো তেল লাগবে এরকমটাও নয়। এই পিঠেটা ভেজেছি আমি একদম শেষের দিকে, যখন তেল অনেকটা কমে এসছে, তাতেও কিন্তু পিঠে ফুলতে কোনো রকম সমস্যা হচ্ছে না। এর কারণ ব্যাটারটা হতে হবে একদম পারফেক্ট। কি সুন্দর প্রত্যেকটা পিঠেই লুচির মতন ফুলকো ফুলকোভাবে ফুলে উঠেছে। এটা খেতেও না আমার বেশ ভালো লাগে, কারণ মিষ্টিটার ব্যালেন্স থাকে এই পিঠেতে। যদি রসে চোবানো হয় কেমন একটা গা গোলায়, সেই মালপোয়া খেতে আমার একদম ভালো লাগে না।
তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো কতটা পারফেক্ট হচ্ছে। তো আজকের এই ভাজা মালপোয়া পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের যদি এটা পছন্দের তালিকায় হয় সেটাও আমাকে কমেন্টে জানিও। একটা পিঠে আমি ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সফট, ভেতরটাও খুব ভালো করে কুক হয়েছে। আর এই পিঠেগুলো অনায়াসে ফ্রিজ ছাড়াই তোমরা দু তিন দিন পর্যন্ত রেখে দিতে পারো, এক ফোঁটা নষ্ট হয় না। So bye.